আসসালামু আলাইকুম ওয়ান অপরাধ গল্পের পাঁচ নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক জাহিদ মিথিলার কাছে গিয়ে বলল কি খবর মিস মিথিলা মিথিলা বলল জাহিদ তুমি এসেছো আমি জানতাম তুমি আসবে আমাকে বাঁচাতে জাহিদ বলল রাগ তোর বাসা মারা আমি তোকে কেন বাঁচাতে আসবো আমি আসছি তারেক রহমানকে মারতে মিথিলা বলল জাহিদ আমার বলে এসে আমাকে ক্ষমা করে দাও আমি এমন কাজ আর কোনো দিন করবো না ক্ষমার তোকে তুই ভাবলি কি করে প্রথমে আমি তোকে ফ্রেন্ড বানাতে চাইনি তুই জোর করে হলি তারপর আমার বিশ্বাস অর্জন করে আমি কি করি না করি সব বলে দিলি তাও ঠিক আছে কিন্তু তুই আমাকে এমন মিথ্যা উপবাদ দিলি কেন যার জন্য আমি আর চাকরি হারা মিথিলা বলল যাই আমার ভুল হয়েছে আমি মন্ত্রী আর মন্ত্রীর ছেলের কথা শুনে সেনাবাহিনীর মেজরকে বলি তুমি আমাকে তার কয়েকটা এডিট করা ছবি দেখাই জাহিদ বলল বুঝলি মিথিলা মেজর স্যার প্রথমে আমাকে অবিশ্বাস করে আমার থেকে ইউনিফর্ম খুলল তারপর আমাকে জেলে দিল আমাকে রিমান্ডেও নিছে তারপরেও আমি স্বীকার করিনি কারণ তো আমি তোর সাথে কিছুই করিনি তারপর অনেক কষ্টে আমি স্যারকে বুঝিয়ে বললাম স্যার আমি যদি কিছু করে থাকি তাহলে ডিএনএ টেস্ট করান তারপর তোকে এনে তোর চুল কেন কেন নিয়েছিস জানিস মিথিলা বলল তারপর বললো ফলাফল আমি কিছু করিনি তোকে তখন জেলে দিতে চেয়েছিলাম বাট আমি মানা করি আর আমি জানি তুই এইগুলো কার কথায় করছিলি কিন্তু এটা জানতাম না তুই মেয়ে হয়ে মেয়ে পাচার করছি সি লজ্জা করে না তোর মিথিলা বললো জাহেদ আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দে প্লিজ জাহিদ বলল তোকে ক্ষমা করে দিলে আমি হাজার হাজার বোনের কাছে অপরাধী হয়ে যাব সুতরাং তোকেও মরতে হবে এটা বলেই জাহিদ মেয়েটাকে গুলি করে মেরে ফেললো মাত্র দুইজন শেষ হলো তোরা কোথায় পালাবি আমিও দেখে নিব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশে নাস্তা বানালাম তারপর নাস্তা নিয়ে সবাই বসে টিভি অন করে নিউজ দেখতে লাগলাম হঠাৎ একটা খবর শুনে মুখে খাবার আটকে গেল আমি খবরে দেখতে পেলাম মন্ত্রীর ছেলেকে নাকি কে বা কারা নির্মম ভাবে হত্যা করেছে আমি অবাক হয়ে গেলাম এত সিকিউরিটি থাকার পরেও কেমনে মন্ত্রী ছেলেকে হত্যা করে যাই হোক এসব আদায়ের কথা বাদ দিয়ে আমি রেডিওয়ে অফিসের জন্য বের হলাম অফিসে গিয়ে নিজের কেবিনে বসে কাজ করতে লাগলাম হঠাৎ পিওন ডেকে গেল আমাকে নাকি ম্যাম ডাকছে আমি আর দেরি না করে ম্যামের কেবিনের সামনে গিয়ে বললাম আসবো ম্যাম দিলা বললাম হুম আসো তারপর ম্যামের কথা মতো কেবিনে গিয়ে ম্যামের সামনে দাঁড়ালাম নীলা বলল এখন কি আপনাকে ইনভাইট করে বলতে হবে নাকি বসতে বসো আমি ম্যামের ধমক শুনে বসে পড়লাম নীলা বলল আজকের পর থেকে আমার রুমে আসতে তোমার অনুমতি লাগবে না কেমন আমি বললাম এটা কি করে সম্ভব ম্যাম এটা আমি করতে পারবো না নীলা বলল এই তোর মুখ দিয়ে কি সারাদিন না সারা হ্যাঁ বের হয় না আমি বললাম না মানে হ্যাঁ নীলা বলল চুপ বেয়াদব আজ থেকে অনুমতি নিয়ে ঢুকলে তোর খবর আছে এখন বল তুই কালকে আমাকে ফোনে ম্যাম বললি কেন আমি বললাম তো ম্যামকে ম্যাম বলবো না তো কি বলবো শুনি নীলা কেন বউ আমি বললাম সেটা নয় বিয়ের পর এটা বলে বলে আমি মুখে হাত দিয়ে ফেললাম ফেললাম এই রে কি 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 বলতে নীলা বলল ডাকমুনি বললি আবার বল আমি বললাম কই কিছু না ম্যাম কি জন্য ডাকছেন সেটা বলেন নীলা বলল ওই কথা ঘোরাবে না বলে দিলাম তুমি আগে বলো আমাকে কি বিয়ে এর কথা বলছিলা আমি বললাম আরে ম্যাম আপনি হয়তো ভুল শুনছেন নীলা বলল ও তাই আমি বললাম হুম নীলা মনে মনে বলল দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা কিভাবে তোমার মুখ থেকে ভালোবাসি কথাটা বের করতে হয় এটা আমার জানা আছে নীলা বলল শুনো এই নাও চাবি গাড়ি বের করো গিয়ে আমি বললাম কেন ম্যাম আবার কি মিটিং আছে নাকি নীলা বলল আরে না আমি বললাম তাহলে নীলা বলল বাবা বলেছে আমাকে নাকি একটা ছেলে দেখতে আসবে তার সাথে দেখা করতে যাচ্ছি নীলার মুখে এমন কথা শুনে আমার বুকের মাঝে কেমন করে জানো মোচড় দিয়ে উঠল তারপর আমি কাপা কাপা গলায় বললাম ম্যাম আমি সেখানে গিয়ে আপনাদের মাঝে কি করব বরং আপনি কাজ করি বলল, তুমি এত কথা কেন বলো যেটা আমি আস্তে আস্তে গিয়ে গাড়ি খারাপ হয়ে গেল শুনে মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে ম্যামকে নাকি একটা ছেলে দেখতে আসছে আরে আমিও না পাগল একটা ছেলে তো মাত্র দেখা করতে আসছে বিয়েতর হয়ে যায়নি রিফাত কুল কুল এত অস্থির হইস না আগে সেখানে গিয়ে দেখ কি হয় তারপর কিছু করা যাবে এইসব বলে নিজেকে একটু স্বাভাবিক করলাম একটু পর ম্যাম এসে আমার পাশে বসলো নীলা বলল এই রেস্টুরেন্টে নিয়ে চল তারপর আমি গাড়ি চালাতে লাগলাম একটু পর রেস্তোরাঁয় চলে আসলাম আমি বললাম ম্যাম আপনি ভিতরে যান আমি গাড়ি পার করে আসছি কেমন নীলা বলল ওকে তাড়াতাড়ি বলে বলে দিলাম এটা নীলা গাড়ি থেকে নেমে চলে গেল আর আমি গাড়ি পার্ক করে ঢুকে ম্যামকে খুঁজতে লাগলাম হঠাৎ দেখতে পেলাম একদম কর্নারে নীলা ম্যাম এবং একটা সুন্দর ছেলে বসে হেসে হেসে আড্ডা দিতেছে এটা দেখে আমার একে তো হিংসা হচ্ছে দ্বিতীয়ত ইচ্ছে করছে ছেলেটার সামনে গিয়ে একটা ঘুষি মেরে নাক ফাটিয়ে দিই আর তৃতীয়ত আমার অনেক কষ্ট হচ্ছে ম্যামকে এইভাবে অন্য ছেলের সাথে হেসে হেসে কথা বলতে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভাবছি হঠাৎ ম্যামের ঘোর কাটলো নীলা বললো ওই রিফাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো এইদিকে আসো আমি বললাম না না ম্যাম আপনারা কথা বলেন আমি অন্য কোথাও গিয়ে বসি নীলা বলল তুই আসবি নাকি আমি আসব সেখানে আমি বললাম থাক আর আসা লাগবে না আমি আসতেছি এটা বলে গুটি গুটি পায়ে ম্যামের কাছে গিয়ে ম্যামের পাশে বসলাম নীলা বলল আকাশ এ হচ্ছে আমার পিয়ে রিফাত আর রিফাত এ হচ্ছে আকাশ আকাশ বলল হাই ভাইয়া আমার দিকে হাতটা বাড়িয়ে বলল কথাটা আমিও হাই ভাইয়া বলে হাত মিলালাম আকাশ বলল আচ্ছা নীলা তোমরা কথা বলো আমি একটু ওয়াশরুম থেকে আসি কেমন নীলা বললো ওকে যাও এটা বলে আকাশ চলে যেতে নীলা আমাকে বললো রিফা ছেলেটা কেমন রে আমি বললাম হুম ভালো ম্যাম নীলা বলল জানিস ছেলেটাকে আমারও ভালো লাগছে এখন তুই বল কি করবো বাবাকে কি বলবো আমার ছেলে পছন্দ আমি বললাম ও ছেলেকে আপনার পছন্দ হয়েছে নীলা বলল। হুম আমি বললাম তাহলে আর কি করার আঙ্কেলকে বলে দেন নীলা বলল আচ্ছা সেটা নয় বলতে পারবো এখন বল তুই কি খাবি সেটা অর্ডার দিই আমি বললাম আমার পেট খারাপ করছে আমি কিছু খাবো না নীলা বললো তোমার আবার হঠাৎ কি হলো আমি বললাম ম্যাম আপনি বসেন আমি একটু ওয়াশরুমে যাই এটা বলে সেখান থেকে চলে আসলাম আসলে আমার কিছু হয়নি আমার সেখানে থাকতে ইচ্ছা করছে না নীলা যখন বললো ছেলেটা তার পছন্দ হয়েছে এই কথাটা শুনে আমার আমাদের কি কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি আমি আর কিছু না ভেবে কোনো মতে সেখান থেকে রেস্তোরাঁ থেকে বের হয়ে আমি বাসায় চলে আসলাম তারপর নিজের রুমের দরজা বন্ধ করে কান্না করতে লাগলাম জীবনে প্রথমবার কাউকে ভালো লাগলো তাকে ভালোবাসলাম কিন্তু তাকে আর পেলাম না আগে জানতাম না পাওয়ার কষ্ট কতটা যন্ত্রণাদায়ক সেটা বুঝতে পারলাম আজ এখানে আমি কাউকে দই দিব না দোষ আমি নিজেকে দিব কারণ নীলা আমাকে অনেকবার বলেছে আমাকে সে ভালোবাসে কিন্তু আমি একটু সময় নিতে চেয়েছিলাম এই জন্যই বলে সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখো তা না হলে পরে পস্তাতে হবে এইদিকে নীলা আমার অপেক্ষায় বসে আছে কখন আমি আসব আর কখন অফিসে যাব। নীলা বলল এতক্ষণ হয়ে গেল হাদারামটা এখনো আসলো না কেন কি করছে ওয়াশরুমে বসে এই দেখ গাড়ির চাবিটাও টেবিলে রেখে চলে গেছে এটা বলে নীলা রিফাতকে কল দিল বাট কেউ ধরছে না এটা দেখে নীলা রাগে গজগজ করে ওয়াশরুমের দিকে যেতে লাগলো তারপর সে একজন ওয়েটারকে ডেকে রিফাদের ছবি দেখিয়ে বলল ভাইয়া এই ছেলেটাকে দেখে আসবেন ভিতরে আছে কিনা ওয়েটার বলল ম্যাম এই ভাইয়াটা তো অনেক আগে এখান থেকে চোখ মুছতে মুছতে চলে গেল বাইরে নীলা বলল ও আচ্ছা ধন্যবাদ ভাইয়া এখন আমি কি করব হাদারামকে এখানে আনলাম কি করতে আর সে কি বুঝে চলে গেল কাল আসুক দেখাবো মজা এই বলে নীলা রাগে গজগজ করতে চলে গেল এইদিকে আমি ঠিক করলাম নীলার অফিসে আর যাব না যার জন্য অফিসে থাকতে চেয়েছিলাম সে তো অন্য কারো হয়ে যাবে তার চেয়ে বরং ক্ষতিপূরণ দিয়ে চাকরি ছেড়ে দিব নীলা তার রুমে বসে বসে ভাবছে আজ দুই দিন হয়ে গেল রিফাতের কোনো খোঁজ খোঁজখবর নেই ফোন দিলে ফোন বন্ধ বলে সব আমার জন্য হয়েছে আমি একটু বেশি করে ফেললাম মনে হয় তাড়াতাড়ি ছেলেটার মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে চেয়েছিলাম আর এখন দুই দিন ছেলেটার খোঁজও পাচ্ছি না ছেলেটা আবার উল্টাপাল্টা কিছু করে ফেললো না তো না না এটা হতে পারে না আমিওবা কি করে খুঁজবো ছেলেটাকে তার বাসা তো চিনি না আচ্ছা যেদিন তো রিফাতের বন্ধু মনে হয় ওই ডাইনির কাছে রিফাতের ঠিকানা থাকবে আমি বরং কাল ওই ডাইনির থেকে রিফাতের ঠিকানা নিয়ে রিফাতের কাছে ছড়ি বলে নিব এই বলে নীলা তাড়াতাড়ি ঘুমিয়ে গেল এইদিকে অর্থমন্ত্রী রহমান তার ছেলেপুলোকে গালি দিচ্ছে ছেলারা শুধু গিলতে পারে কোনো কাজের না এই আমার ছেলে মরছে আজ তিন দিন হয়ে গেল এখনো তোরা খুনিকে ধরতে পারলি না কি করছিস তোরা বস যেখানে পুলিশ প্রশাসন বের করতে পারল না কে খুন করেছে সেখানে আমরা কেমনে পারব। এই কথাটা বলতে দেরি কিন্তু কপালে ঢুকতে দেরি না সাথে সাথে পড়ে গেল। বলল আমার পরে এখন বলে খুঁজে না। এই তোদের এমন লাশ পড়তে না চাইলে তোরা তাড়াতাড়ি আমার ছেলের খুনিকে আমার সামনে এনে দে এটা বলতে সব ছেলে পিলে সেইখান থেকে চলে গেল। আজ দুই দিন পর নিজের বাসা থেকে বের হলাম উদ্দেশ্য নীলার অফিস এই দুই দিনে নীলার জন্য অনেক কান্না করছি আর আরেকটা কথা শুনলে অবাক হবেন প্রায় পাঁচ টাকার মতো খরচ করছি শুধু সিগারেট কিনতে পুরো ঘর সিগারেটের গন্ধে টিকা যাচ্ছে না এমন সিগারেট খাইছি কি করব কিছুতেই নীলাকে ভুলতে পারছি না আজ দুই দিন ধরে অনেক কষ্টে নিজেকে বুঝিয়ে ঘর থেকে বের হলাম কারণ যে দেওয়ার সে তো যাবেই তাকে তো আর জোর করে আটকে রাখা যাবে না রিজাইন লেটার আর একটা চেক নিয়ে নীলার অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম অফিসে যেতে সব স্টাফ আমাকে দেখে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে আর থাকবে না কেন কারণ আমার চুলগুলো অগসল চোখ দুটো লাল রক্তবর্ণ ধারণ করে আছে আমাকে দেখতে এক ভয়ঙ্কর গাঁদাখরের মতো লাগছে আমি সেই দিকে তেমন খেয়াল না করে ম্যামের কেবিনের সামনে গিয়ে বললাম ম্যাম আসবো নীলা বললো হুম আসো আমি আর দেরি না করে ম্যামের কেবিনে ঢুকতে নীলা রিফাত বলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল নীলা বলল এই তুমি কোথায় চলে গেলে হুম তোমাকে আমি শহরে তন্ন তন্ন করে খুঁজেও পেলাম না জানো না তোমাকে না দেখলে আমার দিন চলে না আমি না একটু মজা করলাম যাতে তোমার মুখ থেকে ভালোবাসি কথাটা বের করতে পারি আর তুমি অন্য কিছু ভাবলা আর রাগ করে চলে গেলে তো গেলে আর কোনো খোঁজ নাই নীলা এমন ভাবে জড়িয়ে ধরবে এটা আমি জীবনেও ভাবতে পারিনি আর কথাগুলো শুনতে আরো অবাক হলাম আমি বললাম ম্যাম আপনি এসব কি করছেন ছাড়েন আমাকে কেউ দেখলে অন্য কিছু ভাববে নীলা বলল না আমি তোমাকে ছাড়বো না যদি ছাড়ি তাহলে তুমি চলে যাবে আমি বললাম আরে বাবা আমি যাব না ছাড়েন আমাকে নীলা বলল তুমি সত্যি যাবে না তো আমি বললাম সত্যি যাব না এটা বলতে নীলা নীলা আমাকে তখন আবার বলে এই কি তোমার পুরো আর তুমি সিগারেট খেয়েছো আমি নীলার কথা শুনে মাথা নিচু করে ফেললাম এইবার নীলা আমার কলার ধরে বলল ওই তুই সিগারেট খেলি কেন আমি বললাম কি করব আমি তোমার মুখে আকাশ ভাইয়ের কথা শুনে আমি মেনে নিতে পারছি না তাই তোমাকে ভুলতে এই সিগারেট খাইছি নীলা বলল তো কে মেনে নিতে বলছে তখন ভালোবাসি কথাটা বলতে হতো তা না করে চলে গেলি কেউ নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দেয় আমি বললাম আমি কি করব জোর করে সব পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না আর আমি ভালোবেসেছি এই বলে যে তোমাকে পেতে হবে এমনটা না ভালোবাসি মানে হচ্ছে প্রিয় মানুষের সুখ দুঃখর কথা এই এইভাবে চলে এসেছি নীলা বলল পাগল একটা তুমি সত্যি আমাকে এতটা ভালোবাসো আমি বললাম হুম অনেক ভালোবাসি আপনাকে নীলা বলল আচ্ছা তোমার হাতে এইসব কি আমি বললাম রিজাইনিং লেটার নীলা বললো এই অফিস থেকে যাওয়ার চিন্তা করলে তোর খবর আছে আমি বললাম যাবো না তো কি করব তার জন্য অফিসে চাকরি করতে চাই সেই যদি অন্য কারো হয়ে যায় তাহলে আমি থাকব কেন নীলা বলল এই তুমি কার জন্য অফিসে ছিলাম হুম আমি বললাম কেন তুমি বোঝো না তোমার জন্য আর কি নীলা বলল ওই হাদারাম আমি বুঝি নাকি তুই বুঝতে চাইতি না যে আমি তোকে কতটা ভালোবাসি আমি বললাম আচ্ছা ম্যাম আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন নীলা বললো কেন বিশ্বাস হয় না আচ্ছা চল তাহলে তোর অবিশ্বাস আমি ভাঙছি এটা বলে নীলামাম আমার হাত ধরে টানতে লাগলো আমি বললাম কোথায় যাব নীলা বলল কেন কাজী অফিসে আমি বললাম কাজী অফিসে মানে কেন ওখানে কি নীলা বলল কেন আবার আমরা বিয়ে করতে তোমাকে বিশ্বাস করাতে হবে আমি বললাম থাক থাক আর বিশ্বাস করাতে হবে না আচ্ছা এখন তাহলে আমি আমার কেবিনে যাই নীলা বলল আগে বলো নাস্তা করছো আমি মাথা নাড়িয়ে হুম বললাম নীলা বলো চলো আমার সাথে নাস্তা করবা আমি বললাম কেন আমি তো নাস্তা করছি নীলা বলো চুপচাপ আমার সাথে নিচে চলো আমি কিছু বুঝি না নাকি তোর শরীরের অবস্থা দেখলে বোঝা যায় তুই নাস্তা করছোস নাকি করস নাই চল এই বলে নীলা আমার হাত ধরে টানতে টানতে কেবিন থেকে বের করে ক্যান্টিনের দিকে নিয়ে যেতে লাগলো এইদিকে ম্যামের এমন কাজ দেখে অনেকেই ভাবতেছে আমার খবর আছে আর অনেকে অন্য কিছু ভাবছে নীলা বললো চুপচাপ এখানে বসে থাক আমি খাবার নিয়ে আসছি একটু পর নীলা বিরিয়ানি নিয়ে আসতে আমি বললাম ম্যাম আপনি বসেন আমি হাত মুখ ধুয়ে আসি কেমন নীলা ওই তোর কোথাও যেতে হবে না বললো চুপচাপ বসে থাক আমি তোকে খাইয়ে দিব নীলার এমন কথা শুনে আমি তার দিকে হা করে চেয়ে আসি নীলা বললো কি হলো এইভাবে তাকিয়ে আসো কেন আমার কিন্তু লজ্জা করছে আমি বললাম ম্যাম আমাকে খাইয়ে দিলে অনেকে অনেক কিছু বলবে আমি বরং আমাকে আর কিছু বলতে না দিয়ে নীলা বললো तू যদি আরেকটা কথা বলিস তাহলে আমি তোর সাথে কথা বলবো না ওই আকাশের সাথে কথা বলবো নীলার মুখে আকাশ নামটা শুনে কেন জানি মন খারাপ হয়ে গেল নীলা বলল সরি সরি আর এমন বলবো না এখন চুপচাপ ভালো ছেলের মতো খাবারটা খাও তো তারপর আমি আর কিছু না বলে নীলার হাত থেকে খাবার কাছি আর নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি নীলা বলল এইভাবে কি দেখছ আমি বললাম তোমাকে দেখছি নীলা বলল তা এইভাবে দেখার কি আছে সারা জীবন তো পড়ে আছে তাই না আমি আমি বললাম বললাম এই তিন দিন দেখিনি সেটা আর কি নীলা বলল ওমা হুম, যে তাই তারপর নীলার সাথে কথা বলতে বলতে খাবার শেষ করলাম নীলা বলল তোমার আজ আর অফিস করতে হবে না আজ বাসায় গিয়ে রেস্ট নাও কেমন আমি বললাম ওকে ম্যাম নীলা বললো আরেকবার ম্যাম বলবি তো তোর খবর আছে আমি বললাম আচ্ছা ম্যাডাম নীলা বললো কুত্তা তুই আবার ডাকলি আমি বললাম আরে আপনি ম্যাম বলতে মানা করছেন তাই ম্যাডাম ডাকছে আর কি নীলা বললো তোকে কিছু ডাকতে হবে না নীলা বলে ডাকলেই হবে এখন সোজা বাড়িতে যাবি আর হ্যাঁ যদি সিগারেট খাইছিস তাহলে তোর খবর আছে বলে দিলাম আমি বললাম ওকে আমার মহারানি আর খাবো না এটা বলে নীলার গাল টেনে দিলাম তোর এইদিকে নীলা আমার এমন কাজ দেখে একটা মুসকে হাসি দিয়ে বললো হাদারাম একটা আমি হাসি মুখে বাসায় এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমি বলেছিলাম প্রতিদিন সেখানে যাবো বাট এখনও যাওয়া হয়নি প্রায় এক ঘন্টা পর আমার দাদুর বাসায় পৌঁছে গেলাম দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতে কিছুক্ষণ পর আম্মু দরজা খুলে দিল আম্মু বলল কি আপনি আমি বললাম আম্মু আমি রিফাত তোমার ছেলে আম্মু বলল কি আবুল তাবুল বলছেন আমার কোনো ছেলে নাই রিফাত নামের আপনি চলে যান এটা বলে আম্মু চলে যেতে লাগলো বুঝতে পারছি আমার আম্মু রাগ করেছে তাই আমি আম্মুকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম আমার লোক কি কিউট সুন্দর কত ভালো আম্মু সরি আমার না অনেক কাজে চাপ ছিল তাই ফোন করতে ভুলে গেছি আম্মু বললো এই ছেলে তোমার সাহস তো কম না আমাকে জড়িয়ে ধরো কেন তুমি আমি বললাম আম্মু আমি বলছি তো সরি এই কান ধরলাম দেখো উঠবসও করছি এইবার তো ক্ষমা করে দাও এমনটা আরো হবে না বলছি আম্মু বললো আজক আপনি এমন করছেন কেন জানা নেই কথা নেই এইভাবে বাড়িতে ঢুকে এইসব করার মানে কি হম আমি বললাম ও সরি আনটি আমি ভুল জায়গায় এসে পড়ছি বুঝতে পারি নাই সরি এই বলে চলে আসতে আম্মু তখন সেটা আমি দেখে নিব। আমি বললাম তার মানে তুমি আমাকে ক্ষমা করে দিছো আম্মু এটা বলে আম্মুকে জড়িয়ে ধরলাম আম্মু বলো হয়েছে হয়েছে আর ঢং দেখাতে হবে না খেয়ে না ঘুমিয়ে চেয়ার আর হাল করছিস হম আমি বললাম আরে আমি তো সব সময় খাই তুমি একটু বেশি বুঝো বুঝলা আমু বলল মা তো তাই একটু বেশি বুঝি আচ্ছা রুমে যা আজ তোর পছন্দের খাবার বানাবো আমি বললাম ওকে মাই সুইট আম্মু এটা বলে আমুর গাল্টেনে দিলাম দোর আম্মু বললো ওই হারাম জাদা দাঁড়া বলছি আমার গাল্টেনে দিয়া তাই না বুঝাবো আমি এইদিকে আমি এক দৌরে আব্বুর কাছে এসে আব্বুর সাথে কথা বলে আমার রুমে গেলাম আমার রুমে গিয়ে চারপাশ দেখতে লাগলাম এই রুমে ছোটবেলায় কত স্মৃতি কত আবেগ জড়িয়ে আছে তা আপনাদের বোঝাতে পারবো না আমি ভাবতেও পারিনি আমি আবার আমার সেই প্রিয় রুমে আসতে পারবো হোক আমি ফ্রেস হয়ে বিছানায় গায়ে এলিয়ে দিলাম আজ তিন দিন ধরে ভালোভাবে ঘুমাতে পারিনি তাই নরম বিছানায় শুয়ে পড়তেই ঘুমিয়ে গেলাম পুলিশ কমিশনার বলল আলতাপ কি খবর পেলে মেয়েটার এবং মন্ত্রীর সেলের খুনের কোনো আপডেট পেলি আলতা বলল না স্যার কিছু পেলাম না আমার মনে হয় কি স্যার এটা কোনো প্রফেশনাল প্লেয়ারের কাজ দেখছেন না কোনো প্রমাণ খুঁজে পেলাম না পুলিশ কমিশনার রায়হান বলল হুম তুমি ঠিক বলছো আলতাপ বলল স্যার আমার মনে হয় কি ওই দিনের যেই খুনগুলো হয়েছে আর আজকে যেইগুলো হয়েছে সব একই লোকের করা একটা জিনিস খেয়াল করে দেখবেন সব খুন একই স্টাইলে করা হয়েছে রায়হান বলল হুম সেটাই ভাবার বিষয় আচ্ছা তুমি তারপরে ভালোভাবে তদন্ত করো এই দিকে মন্ত্রী সাহেব কিন্তু চাপ দিচ্ছে বারবার ওকে স্যার চেষ্টা করছি অন্যদিকে একটা অন্ধকার রুমে দুইজন বসে কথা বলছে কিরে তাকে ফিরাতে পারলি নাসার তার সাথে যোগাযোগ করার পথ সব বন্ধ করে দিছে এখন তাকে ছাড়া কিভাবে হবে দেশের অবস্থা কি সে দেখছে না কতটা অপরাধ বেড়ে গিয়েছে স্যার ভাই বলেছে দেশের দায়ক তাতে আমার কি তাকে জানো আর বিরক্ত না করে এটা বলে ব্লক দিয়ে দিয়েছে তোদের দ্বারা কিছু হবে না যা করার আমি করতেছি এটা বলে লোকটা উঠে চলে গেল আমি মনের সুখে ঘোরাছি এমন সময় আম্মু ডাক দিল আমি গুংগুং চকে বললাম কি হলো ডাকছ কেন গোমাতে দাও একটু আম বলো হয়েছে আর গোমাতে হবে না তাড়াতাড়ি খাবার খেতে আসো। এটা বলে আম্মু যেতে যাবে তখন আমি আমার কোলে মাথা হয়ে মার মায়ের কোলে মাথা রাখলে আলাদা একটা শান্তি পাওয়া যায় যে শান্তি আমার মনে হয় না দুনিয়াতে আর কোনো স্থানে পাওয়া যায় আম্মু আমার মাথায় হাত বুলিয়ে বলতে রাখলো বাবা উঠো খাবার খাবি না আমি বললাম হুম খাবো আম্মু বলল তাহলে এইভাবে শুয়ে থাকলে হয় আমি বললাম আর একটু থাকি অনেকদিন তোমার কোলে মাথা রাখা হয়নি আম্মু একটা হাসি দিয়ে বলল পাগল একটা তারপর এইভাবে আম্মুর কোলে কিছুক্ষণ মাথা রেখে আম্মুকে যেতে বলে আমি হাত মুখ নিচে চলে গেলাম খাবার খেতে খাবার খেতে গিয়ে দেখি দাদু খাবার টেবিলে বসে আছে আমি দাদুকে কিছু না বলে একটা চেয়ার টেনে বসে বললাম আম্মু খাবার দাও তখনই দাদু বলল তুমি এখনো আমার উপর রেগে আসো আমি বললাম আজব আমি কেন আপনার উপর রেগে থাকবো দাদু ভাই তুমি এমন করে কথা বলছো কেন দেখো তোমার এমন কথা বললে আমার কিন্তু অনেক কষ্ট হয় আমি বললাম আমি কি করবো তাতে আমার তখনই আব্বু বলল রিফাত এইসব কি দাদুর সাথে কেউ এইভাবে কথা বলে তাড়াতাড়ি ক্ষমা চাও দাদুর কাছে দাদু বলল থাক বাবা তুই দাদুভাইকে কিছু বলিস না আসলে দোস্ত আমার আমার সাথে এমন হওয়াটাই স্বাভাবিক আমি খেয়াল করলাম দাদু এই কথাগুলো বলছে আর পানি পড়তেছে আমি টেবিল থেকে উঠতে দাদু বলল রিফাত তোমার উঠা লাগবে না আমি চলে যাচ্ছি এটা বলে দাদু যখন উঠতে যাবে তখন আমি দৌড়ে দাদুর কাছে গিয়ে দাদুকে জড়িয়ে ধরলাম আমি বললাম দাদু আমাকে ক্ষমা করে দাও আমি বুঝতে পারিনি তুমি আমার কথাতে কষ্ট পাবে দাদু প্লিজ আমাকে মাফ করে দাও দাদু বলল আরে দাদু ভাই তুমি কান্না করছো কেন আমি তো তোমার কথায় কষ্ট পাইনি আমি বললাম তাহলে তোমার চোখে পানি কেন আর খাবার টেবিল থেকে উঠতে গেছিলা কেন দাদু বলল আরে এটা তো এমনি বোকা ছেলে এইটুকুতে কেউ এভাবে কান্না করে আমি বললাম তুমি জানো না তোমার চোখের পানি আমার সহ্য হয় না আসলে আমি আমার দাদুকে অনেক ভালোবাসি ছোটবেলা থেকে দাদু আমাকে অনেক ভালোবাসতো কিন্তু মাঝখানে কিছু ঘটনার জন্য দাদুর ওপর একটু অভিমান জমেছিল দাদু বলল আরে তাই তো কান্নার অভিনয় করলাম আমি বললাম কি আমার সাথে এত বড় ধোকা এটার জন্য তোমাকে শাস্তি পেতে হবে দাদু বলল ওমা মা তাই বুঝি তো দাদু ভাই তুমি আমাকে কি শাস্তি দিবা শুনি আমি বললাম বেশি কিছু না তুমি এখন আমাকে খাইয়ে দিবা এটা হচ্ছে তোমার শাস্তি দাদু বললো ওমা শাস্তি তো বেশি হয়ে গেল আচ্ছা আমি দিচ্ছি বৌমা আমার নাতনি আর আমার জন্য খাবার দাও তো ওকে বাবা দিচ্ছি এটা বলে আম্মু আমার আর দাদুর জন্য খাবার দিল আর দাদু আমাকে খাইয়ে দিতে লাগলো তারপর সবাই মিলে হাসিখুশিভাবে আড্ডা দিয়ে খাবার শেষ করলাম অনেক দিন পর এইভাবে খাবার খেলাম যা আমার কাছে স্বপ্নের মতো লাগছে এইভাবে আজকের দিনটা চলে গেল। রাতে বসে কম্পিউটারে গেম খেলছি এমন সময় ফোনে কল দিতে বিরক্ত নিয়ে না দেখে ফোনটা তুললাম হ্যালো কে বলছেন বাহ বাহ এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে মিস্টার রিফাত চৌধুরী আমি বললাম মানে এসব কি বলছো নীলা কণ্ঠ শুনে চিনে ফেললাম নীলা বলল মানে হচ্ছে সকালে অফিস থেকে গেলে যে এখন রাত হয়ে গেল অথচ একবারও ফোন করলে না কেন তুমি আমি বললাম সরি আসলে এই কয়েকদিন ভালো করে ঘুমাতে পারিনি তাই একটু ভালো করে ঘুমিয়ে নিচ্ছে আর কি নীলা বলল ও আচ্ছা খাবার খেয়েছ আমি বললাম হুম তুমি নীলা বলল এই তো মাত্র খেয়ে তোমাকে কল দিলাম আমি বললাম ও তাই নীলা বলল হুম আচ্ছা ভাবছি কাল ঘুরতে যাব তুমি কোথায় ঘুরতে নিয়ে যাবা বলো আমি বললাম ওমা ঘুরতে যাবো কেন কাল তো অফিসে যাবা না নীলা বলল অফিস অফিস করতে করতে ভুলে গিয়েছো কাল যে শুক্রবার আচ্ছা এখন কোথায় নিয়ে যাবা বলো আমি বললাম তুমি যেখানে নিয়ে যাবা সেখানে যাবো এইভাবে আরো অনেক কথা বলে ফোন কেটে দিয়ে ঘুমিয়ে গেলাম বস আজ দুই মাস হয়ে গেল রফিক চৌধুরী চাঁদা দিচ্ছে না এসকে বললো তাই এটা আমাকে আগে বলিসনি কেন লোকটি বলল না মানে কি করব স্যার এসকে বলল কি করবি মানে তার একটা মেয়ে বিদেশ থেকে আসছে না ওকে তুলে নিয়ে আই লোকটি বলল বস চেয়েছিলাম বাট কোথা থেকে মাস্ক পরা ছেলেটা এসে মেয়েটাকে বাঁচিয়ে নিয়ে যায় এসকে বলল ও তাই বুঝতে পারছি ওই শালার বাপের জন্য আমি প্রতিশোধ দিতে পারিনি এখন ওই শালার জন্য তোরা কিছু করতে পারছিস না লোকটি বলল বস আপনি কি বলছেন আমি তো বুঝতে পারছি না এসকে বলল তোকে বুঝতে হবে না এখন শুধু সুযোগের অপেক্ষা কর আর বাকিটা আমি দেখছি ওকে বস এটা বলে ছেলেটি চলে গেল আর এইদিকে দিকে এসকে মদের গ্লাসে চুমুক দিতে দিতে বলল তোদের কারণে আমার বাবা জেলখানাতে পচে গলে মরছে আর আমি কিভাবে তোদের শান্তিতে থাকতে দিই বল সেইদিন দিন প্লান ছিল তোদের দুইজনকে উপরে পাঠাবো কিন্তু তোরা তো বেঁচে তারপর আবার একটু মনে শান্তি গেলি লাগলো মিরাজ চৌধুরীকে দেখে সে পঙ্গ হয়ে গেল বেচারা আর রফিক চৌধুরী তুই একটু চালাক তাই না সেই দিনের পর থেকে আন্ডার কভার গার্ড নিয়ে চলাফেরা করছিস বিদায় বেঁচে দিতি কিন্তু তোর মেয়েকে কে বাঁচাবে হম তো এ জন্য পাঁচশো প্লাস কমেন্ট করে দিও ধন্যবাদ